আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রচন্ড শীতে স্কুল কলেজ খোলা থাকবে কি বন্ধ থাকবে এই বিষয়ে পুরোপুরি দফায় দফায় নোটিশ প্রকাশ করেছে বোর্ড। প্রথমে বলেছে সতেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে আসলে তাপমাত্রা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিবে। পরবর্তীতে যখন তারা বুঝতে পারে যে বাংলাদেশের প্রায় জায়গায় ধরতে গেলে সতেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে এখন বর্তমানে তাপমাত্রা, পরবর্তীতে আবার বলে যে না, সতেরো নয় দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা করবে। এবং এই বিষয়ে কালকে অলরেডি নোটিশ জারি করে দিয়েছে যে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে যে সমস্ত অঞ্চলে তাপমাত্রা হবে সেই সব অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে। কিন্তু কালকে শিক্ষা বোর্ডের এই নোটিশ প্রকাশের পর বাংলাদেশের ছয়টা জেলায় এখন পর্যন্ত ছয়টা জেলায় দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা, তাও দিনের বেলায়, দিনের বেলায় দশ ডিগ্রির নিচে তাপমাত্রা। তারপরেও সেই সমস্ত অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ হয়নি। সেই সমস্ত অঞ্চলের শিক্ষার্থীরা, অভিভাবকরা বলছে তাদের কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান চালু আছে এবং শিক্ষার্থীদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হচ্ছে। পরবর্তীতে এই বিষয়ে যখন চারিদিকে সমালোচনা শুরু হয় তখন শিক্ষা বোর্ড এক প্রকার বাধ্য হয় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে, এবং তারা কালকে এইটা জানিয়ে দিয়েছে যে চুয়াডাঙ্গা, প্রথমত চুয়াডাঙ্গা, আমাদের যে ছয়টা জেলায় ছয়টা জেলায় বর্তমানে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা, তার প্রথম যে জেলাটা সেটা হচ্ছে চুয়াডাঙ্গা, এবং চুয়াডাঙ্গার মাধ্যমিক পর্যায়ের সকল স্কুল কালকে বন্ধ ঘোষণা করা হয়েছে। এই মুহূর্তে চুয়াডাঙ্গার যে সমস্ত শিক্ষার্থীরা আমার ভিডিওটা দেখছো, প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি তোমাদের মাধ্যমিকের সকল স্কুল আজকে বন্ধ। প্রাথমিকের যে বিষয়টা, প্রাথমিকের বিষয়ে সভা চলছে, চূড়ান্ত সিদ্ধান্ত এখনো তারা আসতে পারেনি, তবে খোঁজ খবর নিয়ে যাওয়া ভালো। যেহেতু মাধ্যমিকেরটা বন্ধ হয়েছে, আমার মনে হয় না যে প্রাথমিকের স্কুলটা খোলা থাকবে, প্রাথমিকের স্কুলটা বন্ধ হতে পারে। এবং এই দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা যে কয়দিন থাকবে সেই কয়দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। কালকে যদি তাপমাত্রার উন্নতি হয়, তাপমাত্রা যদি দশ ডিগ্রি সেলসিয়াস থেকে উন্নতির দিকে যায়, সেক্ষেত্রে কালকে আবার শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাবে। তবে আজকের দিনটা হচ্ছে বন্ধ। এখন আসি অন্যান্য জেলায়, অন্যান্য জেলার কি খবর? অন্যান্য জেলায় যে সমস্ত জেলায় দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা নামবে সেই সমস্ত জেলার শিক্ষা কর্মকর্তার সাথে কথা বলে শিক্ষকরা সিদ্ধান্ত নিবে যে আজকে স্কুল খোলা থাকবে কি বন্ধ থাকবে। আমরা এতদিন দফায় দফায় শুধুমাত্র নোটিশই পরিবর্তন হতে দেখেছি, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আসতে দেখিনি। ফাইনালি কালকে রাত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বোর্ড এবং সেটা শুরু হয়েছে চুয়াডাঙ্গা দিয়ে। চুয়াডাঙ্গা ব্যতীত অন্যান্য জেলার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা এসেছে কিনা আমরা একটু নতুন আপডেটগুলো দেখে নেব। শিক্ষা বোর্ড যখন ঘোষণা দেয় যে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে যদি তাপমাত্রা নামে সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে, অটোমেটিক্যালি বন্ধ করে দেওয়া হবে সেই জেলার শিক্ষা কর্মকর্তার সাথে আলোচনা করে। কিন্তু কালকে যখন এই ঘোষণাটা আসে, যখন নোটিশটা প্রকাশ পায়, তার পরবর্তীতে ছয় জেলার তাপমাত্রা কালকের দিনে দশ ডিগ্রির নিচে নেমেছিল। তারপরেও কিন্তু স্কুল ছুটি হয়নি, যথারীতিভাবে স্কুল কলেজ স্কুল কলেজ কিন্তু খোলা ছিল, শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালু ছিল। কিন্তু শিক্ষা বোর্ডের যে নির্দেশনা, যে নোটিশটা প্রকাশ হয়েছে, সেই নোটিশটা শুধুমাত্র প্রকাশ মাত্রই, পরবর্তীতে কিন্তু বাস্তবায়ন হয়নি। ছয় জেলার যে তাপমাত্রাটা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছিল সেই সমস্ত জেলায় কোনো ধরনের স্থগিত ঘোষণা করা হয়নি। তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নামা চার জেলার শিক্ষা কর্মকর্তার সাথে কথা বলেছেন প্রথম আলো। এর মধ্যে একজন বলেছেন তারা আজ কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করেনি। আরেকজন সন্ধ্যায় বলেছেন এই নিয়ে তারা সভা করছেন। আরেকজন বলেছেন পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ ছয়টি জেলার সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে। এলাকাগুলো হলো বান্দরবন, চুয়াডাঙ্গা, বরিশাল, ঈশ্বরদী, পাবনা, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই টোটাল দশটা জেলার তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামার পরও যখন স্কুল কলেজ কোনো ধরনের বন্ধ ঘোষণা করা হয়নি, তখন এই বিষয়ে চারিদিকে সমালোচনা শুরু হয় এবং তারই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে চুয়াডাঙ্গায় আগামীকাল অর্থাৎ আজকে মাধ্যমিকের ক্লাস, সকল ধরনের ক্লাস বন্ধ ঘোষণা করা হয়। স্কুল বন্ধ, প্রাথমিকে হচ্ছে খোলা। প্রাথমিকের সিদ্ধান্তটা এখনও আসেনি। তারা যে বলেছে যে শৈত্যপ্রবাহের কারণে চুয়াডাঙ্গা জেলার মাধ্যমিক বিদ্যালয়গুলো বিদ্যালয়গুলোতে বৃহস্পতিবার শ্রেণী কার্যক্রম বা ক্লাস বন্ধ থাকবে। বুধবার সন্ধ্যায় বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মৌখিকভাবে বিষয়টি জানিয়েছেন জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান। তবে প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ রাখার কোনো ঘোষণা আসেনি। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছো যে সমস্ত অঞ্চলের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামবে। এখন তোমার অঞ্চলের তাপমাত্রা কত তুমি কিন্তু নিজেই বুঝতে পারছো। কারণ কি এই প্রচণ্ড শীত, এই শীতের ভিতর আসলে আমরা ওইভাবে যখন আমরা ঘন কুয়াশার ভিতর থেকে পার হয়ে যখন আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছাই তখন কিন্তু আমরা বিভিন্ন ধরনের অসুখে কিন্তু আক্রান্ত হই। যেমন ধরো এখন ঠান্ডাজনিত যে রোগগুলো আছে, অনেকে বাসায় থেকেও কিন্তু অসুখে আক্রান্ত হচ্ছে। তারপরে আমাদেরকে স্কুল কলেজ খোলা থাকলে বাধ্য হয়ে স্কুল কলেজে যেতেই হবে। শিক্ষা প্রতিষ্ঠানে এই বিষয়টা মাথায় রাখা উচিত এবং তারা বিষয়টা মাথায় রেখেছে। তবে সেই সিদ্ধান্তটা চূড়ান্তভাবে বাস্তবায়ন আসলে করতে পারছে না। তবে বাস্তবায়ন শুরু হয়েছে, যেহেতু চুয়াডাঙ্গা দিয়ে বন্ধ শুরু হয়েছে, আমার মনে হয় যে সমস্ত অঞ্চলে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা নামবে সেসব অঞ্চলে আজ বা কালকের ভিতরে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে। পরবর্তীতে আবার আবহাওয়া অধিদপ্তর থেকে ভালো কোনো আপডেট পেলে সেক্ষেত্রে আবার নতুনভাবে চালু হবে। এই বিষয়ে আমাদের কাছে এটাই সর্বশেষ আপডেট ছিল। পরবর্তী আপডেট পেতে অবশ্যই Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।